বাংলাদেশের পরিস্থিতি শ্রীলঙ্কার মতো হওয়ার আশঙ্কা নেই বলে মনে করে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি। এদেশের সংস্থার কান্ট্রি ডিরেক্টর অ্যাডমিন গিনটিয়ংয়ের মন্তব্য, বিদেশি ঋণ ব্যবস্থাপনায় বাংলাদেশের অবস্থান অনেক ভালো। শ্রীলঙ্কার সেখানে বড় দুর্বলতা ছিল। এছাড়া যুদ্ধের পর শ্রীলঙ্কার অর্থনৈতিক পরিস্থিতি ভালো খারাপের মধ্য দিয়ে যাচ্ছিল। কোভিড-19 পরিস্থিতি যা আরও নাজুক করেছে। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতি ধারাবাহিকভাবে ভালো করছে। কোভিড থেকেও দ্রুত পুনরুদ্ধারের পথে রয়েছে বাংলাদেশ। কোভিডের ধকল কাটিয়ে উচ্চ প্রবৃদ্ধি ও বিচারে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান শীর্ষে। সংস্থার নিয়মিত প্রকাশনা এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক 2022 প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। অনলাইন প্ল্যাটফর্মে এ আয়োজন করা হয়। চলতি অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধি 6.9% হতে পারে বলে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবির পূর্বাভাসে বলা হয়েছে। এডিবি সদর দপ্তর ম্যানিলা থেকে সংস্থার সকল সদস্য দেশের অর্থনৈতিক পরিস্থিতির উপর প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনের পূর্বাভাসে বলা হয়, চলতি 21-22 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হবে 6.9% এবং আগামী অর্থ বছরে তা আরও বেড়ে 7.1 শতাংশে দাঁড়াবে। গেল 20-21 অর্থ বছরে এই হার ছিল 6.9%। এডিবির ওই প্রতিবেদনে অনুমানকৃত প্রবৃদ্ধি অর্জনের ক্ষেত্রে কিছু ঝুঁকির কথাও উল্লেখ করেছে। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের ফলে বিশ্ব অর্থনীতি যে চাপের মধ্যে পড়বে এবং আন্তর্জাতিক তেলের মূল্যবৃদ্ধি ও উচ্চ আমদানি ব্যয় বাংলাদেশের অর্থনীতিতে কী প্রভাব ফেলবে, তার উপর প্রবৃদ্ধি কতটা অর্জিত হবে তা নির্ভর করছে। প্রতিবেদনে বলা হয়, করোনা মহামারীর নেতিবাচক প্রভাব কমে যাওয়ায় বিশ্বব্যাপী ভোগ ব্যয় বেড়েছে। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও জীবনযাত্রা ব্যয় বাড়বে। বৈদেশিক লেনদেনের ভারসাম্য বড় অঙ্কের ঘাটতি দেখা দিতে পারে, যা বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপের পরও ডলারের বিপরীতে টাকাকে দুর্বল করতে পারে। প্রতিবেদনে এডিবি আরও বলেছে, আগের বছরের তুলনায় গত অর্থবছরে মুদ্রাস্ফীতির হার কমে 5.6% হয়েছে। তবে চলতি অর্থবছর তা বেড়ে 6% হতে পারে। আর বৈদেশিক লেনদেনের ক্ষেত্রে চলতি হিসাবে ঘাটতি জিডিপির 2.7% হতে পারে, যা গত অর্থবছরে ছিল মাত্র 0.9%।